চলো ওইখানে গিয়ে একটু বসি আমরা। আচ্ছা, তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ বাসি তো।
তাহলে আমার কথায় তুমি রাজি হও না কেন?
বিয়ের আগে ওটা ঠিক না।
তাহলে তুমি আমাকে বিশ্বাস করো না?
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো তো?
হ্যাঁ অবশ্যই।
তুমি সত্যিই বিশ্বাস করো তো?
হ্যাঁ, আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করি।
চলো সামনে গিয়ে বসি। তাহলে আমাকে পাঁচ লাখ টাকা দাও।
পাঁচ লাখ টাকা? কিন্তু কেন?
আমার অনেক দিনের শখ যে আমি পাঁচ লাখ টাকার মালিক হব।
কিন্তু এত টাকা আমি কোথায় পাবো?
কেন, তোমার বাবার কাছ থেকে নাও।
বাবা এত টাকা কেন দেবে? বাবা আমাকে কোনোদিনও এত টাকা দিবে না।
তাহলে তুমি চুরি করো।
কি, আমি চুরি করব? তুমি আমাকে চোর বানাতে চাও?
তাহলে বাদ দাও, আরেকটা কাজ করো।
বলো কি সেটা?
আমার ক্যাশ টাকার দরকার নেই, তুমি স্ট্যাম্প পেপার এনে সাক্ষী সহ লিখে দাও যে আমি তোমার কাছে পাঁচ লাখ টাকা পাই।
কেন এমন করলে কি হবে?
আমি মনে মনে শান্তি পাবো যে আমি তোমার কাছে পাঁচ লাখ টাকা পাই, তার মানে আমি পাঁচ লাখ টাকার মালিক।
তুমি কি বোঝাতে চাচ্ছ আমাকে? আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিলে তুমি কি আমার কথায় রাজি হবে?
আরে আমি ওটা বোঝাতে চাইনি, বিয়ের পরে তো তোমার সব টাকা আমারই, না হয় বিয়ের আগে তুমি আমাকে পাঁচ লাখ টাকা দাও।
বিয়ের পরে তো আমার সব টাকা তোমারই, তবে এখন কেন তুমি দাবি করছো?
বিয়ের পরে তো আমার সব কিছু তোমারই, কিন্তু তাহলে এখন কেন দাবি করছো?
তাহলে ওটা করলে কি সমস্যা?
তাহলে টাকা লিখে দিতে কি সমস্যা?
তোমার সাথে আমার আর বিয়ে হবে না,
Bye bye, tata, good bye.
তুমি আমাকে ভুলে যাও।
তুমি আমার শেষ কথা শুনে যাও।
হ্যাঁ বলো, তাহলে কি তুমি আমার কথায় রাজি?
না, কখনো না। তুমি আমাকে বিশ্বাস করে মাত্র পাঁচ লাখ টাকা দিতে পারলে না, কিন্তু আমার সব থেকে বড় সম্পদ তুমি দাবি করে বসলে বিশ্বাসের দোহাই দিয়ে। তুমি আমার জন্য চোর হতে পারলে না, অথচ আমাকে খারাপ বানাতে চাইলে। তোমার মতো ছেলেকে বিশ্বাস করার চেয়ে একটা কুত্তাকে বিশ্বাস করা ভালো। তুমি একটা হারামি, আমার চোখের সামন থেকে এক্ষুনি চলে যাও।
ভালোবাসা সেটাই যেখানে কোনো স্বার্থ নেই, শুধু থাকবে বিশ্বাস, ভরসা আর পবিত্রতা। সম্মান বিলিয়ে ভালোবাসা হয় না, যেটা হয় সেটা হলো নষ্টামি। আমার কথার সাথে একমত হলে আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। হাসি।
It's true.
ইস, নষ্ট করে ফেললো ভিজে।